এই ডালটা ঘরে যদি রান্না করা থাকে আর সাথে একটু আলু ভর্তা হয়, তাহলে কিন্তু দুপুরবেলার খাবারে আর কিছুই লাগবে না। এত টেস্টি একটা ডাল। চলুন তাহলে এই টেস্টি ডালের রেসিপিটা দেখে নেওয়া যাক। মজার এই ডালটা রান্না করার জন্য মাত্র দুই ধরনের ডাল লাগবে। এখানে আমি মুসুর ডাল এবং মুগ ডাল নিয়েছি হাফ কাপ হাফ কাপ করে। খুবই ভালো করে ধুয়ে তারপর 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা পাতিলে নিয়ে নিচ্ছি আর পেঁয়াজ, রসুন কুচি এবং কাঁচামরিচ আস্ত আর একটু হলুদ গুঁড়া, একটু জিরার গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে আর পানি দিয়ে এবার ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। প্রায় 20-25 মিনিট পরে যখন দেখতে পারবেন ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তখন একটা ঘুটনি দিয়ে ডালটাকে ভালো মতো ঘুটে নিতে হবে। দেখতেই পারছেন কি সুন্দর ম্যাশ হয়েছে। এবার আমি এতে দুইটা টমেটো টুকরো টুকরো করে দিয়ে দিলাম, কিছু আস্ত কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখনই ডালের কালারটা কত সুন্দর লাগছে। এবার চুলায় আমি অন্য একটা প্যান বসিয়ে নিলাম আর এতে দিয়ে দিলাম দুইটা আস্ত শুকনা মরিচ, সামান্য একটু পাঁচফোড়ন আর অল্প কিছু পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজ, রসুন কুচি, পাঁচফোড়ন সব কিছু খুব ভালো মতন ভেজে নিয়ে এরপর এতে আমি দিয়ে দিলাম একটা সিদ্ধ ডিম কুচি কুচি করে। তারপর এটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সম্পূর্ণ ডালটা এই প্যানে ঢেলে দিলাম। আর এবার দেখতেই পাচ্ছেন ডালের কালারটা এবং থিকনেসটা কত সুন্দর দেখাচ্ছে। আর এই ডালটা কিন্তু আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারবেন, গরম ভাতের সাথেও খেতে পারবেন। আর এত টেস্টি হয় যে আপনারা একবার বাসায় রান্না না করলে বুঝতে পারবেন না। একবার ট্রাই করে দেখবেন মজার এই ডালটা কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারা আশা করছি বাসায় ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।